শ্রীধাম শান্তিপুরের সবথেকে বড় উৎসব হলো রাস উৎসব। আর এই রাস উৎসবের প্রধান আকর্ষণ রাসলীলা, তার সাথে অনেক অনেক আলোকসজ্জা আর অদ্বৈত আচার্য থেকে শুরু করে সমস্ত গোস্বামী বাড়ির রাসলীলা, আর তার থেকেও বড় আকর্ষণ রাইরাজা। এখন আমি দাঁড়িয়ে আছি পূজা মণ্ডপের বাইরে। আর রাস উৎসবে শান্তিপুরের যেহেতু প্রচণ্ড নাম ডাক, তাই খুব লাইন পড়ে। যে কোনো পূজা মণ্ডপের সামনেই যান না কেন, রাত বারোটা একটার সময় অনেক অনেক ভিড় আর লাইন থাকে। তো যাই হোক, অবশেষে আমরা চান্স পেয়েছি। আর হ্যাঁ, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে পূজা মণ্ডপটি ঘুরে দেখাই।
আমরা এখন রাস দেখছি। হাই গাইস, রাস শুরু হয়ে গেছে। আর এখানে খুবই এত সাউন্ড, কথাও আসবে না।
তো হ্যাঁ, এই পূজা মণ্ডপ থেকে আমরা বেরিয়েও পড়েছি। আর এখানে কেউ একজন হয়তো বক সেজে দাঁড়িয়েছিল তাদের সাথে সেলফি তোলার জন্য আর কি। তো যাই হোক, এরকম অনেক জিনিসপত্র আপনারা রাসের সময় দেখতে পারবেন, যেমন রাস্তার মধ্যে লাইটিং বা চারপাশ দিয়ে যখন লাইটিংয়ের পাশে ওই পূজা মণ্ডপটি দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু অকারণ মানে এরা নাচানাচি করছিল, অনেক লাইট টাইট দিয়ে সাজানো ছিল। শুধু এক জায়গায় না, অনেক জায়গায় আবার বাজনাও দেখি এরকমভাবে বাজানো হয়, অনেক জায়গায় এমনি এমনি নাচ গান করা হয়।
ব্যান্ডের।
তো যাই হোক, সেকেন্ড আমরা দেখতে এলাম আর একটা পূজা মণ্ডপে, চলুন সেটা দেখাই। আর হ্যাঁ, বলে রাখি, এর মাঝখানে মাঝখানে আমি লাইভে এসেছিলাম, তো সেখানেও আমি কিন্তু আপনাদেরকে পূজা মণ্ডপগুলি ঘুরে দেখিয়েছি এবং সেখানে আশা করি বেশি ভালোভাবে দেখানোর চেষ্টাই করেছিলাম। সেটা ছিল ছয়ই নভেম্বর, তো আপনারা চাইলে সেই লাইভটাও দেখতে পারেন। আর এবার এসেছি আমরা একটা গোস্বামী বাড়িতে, এটা বড় গোস্বামী বাড়ি। তো এখানে তিন চার দিন ধরে গান কীর্তন ভোগ খাওয়ানো, প্রত্যেকের থাকার ব্যবস্থা থাকে। মানে এই যে দেখতে পাচ্ছেন রাসলীলা হচ্ছে, তার পাশ দিয়ে মানুষে কিন্তু নিজের নিজের বাক্স প্যাটার্নে থাকেন যারা বয়স্ক ব্যক্তি হয়। তো এখানটায় বেশ এই জিনিসটা খুব ভালো লাগে। তো আপনাদের চলুন আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই তোরা।
তো ওখানটায় এত সুন্দর গান কীর্তন হচ্ছিলো, সবাই খুব মজা করছিল। তারপরে চলে এলাম আর একটা ক্লাবে। আর এখানটায় যে আমরা ছোটোবেলা থেকে বড় হই, বাবা মা আমাদেরকে বড় করেন, আর তারপর অনেকেই আছে যারা বৃদ্ধাশ্রমে রেখে আসেন বাবা মাদের, তো সেই বিরুদ্ধে একটা থিম করা হয়েছে। এখানে পুরোটাই কিন্তু ওই বাবা মারা যেই মানুষ করছে সেইটাকেই তুলে ধরা হয়েছে। দেখে যখন প্রায় রাত সাড়ে বারোটা একটা বাজতে যাচ্ছে, তখন আমরা এসেছিলাম থানার মোড়ে। আর এইখানটায় এবারে করা হয়েছিল রাধাকৃষ্ণের যুগল মন্দির, যেটা আছে বৃন্দাবনে। তো প্রথমে এখানে প্রেমানন্দজির একটা বড় মূর্তি করা হয়েছে, আর পুরোটা মাঠ কিন্তু নাচ গান প্রচুর পরিমাণে হচ্ছিল ওই রাতে অবধি। তো আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। আর তার আগে দেখে নিন ভালোভাবে এই প্যান্ডেলটা এত সুন্দর করা হয়েছে, জানি না ক্যামেরায় কতটা আসতে পারবে। এই যে প্রচুর ছেলেপেলে এখান থেকে নেচে বেড়াচ্ছে, মানে অকারণ এরা গান চালিয়ে নাচানাচি করে। আর যেহেতু এটা লাস্ট নাইট ছিল, তারপরের দিন ভাঙা রাস, তো সবার মধ্যে একটা আলাদাই উত্তেজনা দেখতে পাচ্ছিলাম, মানে সবাই ছোট বড় সবাই নাচানাচি করছিল, হই হট্টগোল। তো যাই হোক, এবার চলুন মন্দিরে মানে প্যান্ডেলের ভেতর গিয়ে দেখা যাক। আর এই প্যান্ডেলটা কিন্তু অনেকটা উঁচুতে করেছে, চলুন ভেতরটা গিয়ে দেখা যাক। প্যান্ডেলের ভেতরে খুবই সাধারণ কাজ ছিল আর ঠাকুরটাই মেন ছিল। তো যাই হোক, আপনাদের যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম ভিড় ঠেলে। বেজে গেছিলো রাত একটা, আর একটার সময় মামা মাসিরা বললো তান্দুরি চা খাবে, তো ওরা চা খাক। আর আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.